প্রচার করবে। আমি ভয় পেয়ে আছি, কারণ দশ বছর হয়ে গেল এখন রাজনীতিভাবে বক্তৃতা দিতে পারিনি। এইভাবে যা এরকম ভাবে বললেন, আমি তার ধারে কাছেও নেই। এনিওয়ে, মঞ্চে উপস্থিত সমস্ত গুরুজনকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, আমার হয়ে লড়াই করার জন্য এবং আমাকে জেতানোর জন্য প্রচন্ডভাবে চেষ্টা করছেন, তার জন্য মাথা নিচু করে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বুঝতে পারছি না কি দিয়ে শুরু করবো, এত ভালো ভালো কথা বললো, কি বলি বলতো? আমি এটুকু বলবো কি এখনো আমি রাজনীতি শিখিনি, আমি যা আছি তাতে ভালো আছি। আপনারা যা যা বলেছেন তাই তাই করেছি। এই খেলাটা আপনাদের, রাজনীতি আপনারা আমার চেয়ে অনেক বেশি ভালো বোঝেন, সেখানে আমার কিছু বলার নেই। খেলা আপনাদের, সিনেমাটা আপনাদের, আপনারাই হচ্ছেন আসল নায়ক। আপনারা আছেন বলেই আমাদের মতন প্রার্থীরা জিততে পারছি বা দিদি এখনো সিএম হয়ে আছেন, কারণ আপনারা মাঠে নেমে প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে দিদির প্রচারটা করেন, তবেই গিয়ে আমরা জিতে গিয়ে পার্লামেন্টে বসে থাকি। গত দশ বছরে আমি এইটুকু জেনে গেছি যে নেতারা একটু অন্যভাবে নেবেন না। নেতারা পদ চায়, পোস্ট চায়, কিন্তু দলের কর্মীরা কিছু চায় না, তারা শুধু সম্মান চায়। এইটুকু আমি বুঝে গেছি। জেতার দিন যেই প্রার্থীর জন্য আপনারা লড়াই করে জেতান তাকে, তার আপনার নামও জানে না, হয়তো আপনার ফোন নাম্বারও নেই, কিন্তু আপনার বাড়িতে বসেন, টিভিতে দেখেন, একটা অন্য অনুভূতি ফিল করেন যে ছেলেটাকে আমরা জিতিয়েছি। এটাই আপনাদের অনুভূতি, এর চেয়ে বেশি কিছু চান না আপনারা। এটা দুটো নির্বাচন করার পর আমি বুঝে গেছি, কখনো হেরেছি কখনো জিতেছি, কিন্তু আলটিমেটলি জিতেছি। দোষটা আপনার নয় যে আমি দু হাজার উনিশে হেরেছি, দোষটা পুরোপুরি আমার। হয়তো আমি এমন কোনো কাজ করতে পারিনি সেটা মনের মানুষের মন জয় করতে পারিনি, কিন্তু আপনাদের কোনো ভুল ছিল না, আপনারা অতটাই প্রাণ দিয়ে লড়েছেন আমার জন্য, কিন্তু সেটা আজকে অতীত। দু হাজার চব্বিশ নতুন নির্বাচন, আবার একটা সুযোগ। আমরা কি কি ভুল করেছিলাম, ইনফ্যাক্ট আমি কি কি ভুল করেছিলাম দু হাজার উনিশে, সেটাকে শুধরানোর আরেকটা সুযোগ। আমাদের এইটাই চেষ্টা হওয়া উচিত যে কতটা মার্জিন হবে আমি জানি না, সেটা আমাদের লক্ষ্য হওয়া উচিত না, কিন্তু পাঁশকুড়া পশ্চিমের প্রত্যেকটা মানুষের মন জয় করবো সেটা আমাদের লক্ষ্য হওয়া উচিত। সেটা যদি আমরা করতে পারি, আমরা আমরা অনেক ভোটে এগিয়ে যাবো। হিরণ আমার খুব প্রিয় বন্ধু, অনেকেই মস্করা করছিল, কারণ আমার কাউকে ছোট করে নিজেকে বড় করার আমার একদম ইচ্ছে নেই। তাকে তার মতো করে আমরা ছেড়ে দিই, সে তার নিজের মতো করে প্রচার করবে। আমরা শুধু আমাদের প্রকল্প, দিদির প্রকল্প, আমরা কি কি কাজ করেছি, এই যে বাহাত্তর প্রকল্প যদি আমরা শুরু করি একটা দিন শেষ হয়ে যাবে। আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী কি কি কাজ করেছেন বাংলার মানুষের জন্য। একশো দিনের কাজে টাকা আটকে রেখেছিল কেন্দ্র, দিদি দায়িত্ব নিয়ে সেই টাকাগুলো দিয়েছে। পাঁচশো থেকে হাজার লক্ষ্মীর ভান্ডার হয়েছে, অনেক কাজ করেছে আমাদের দিদি। তো সেই জায়গা থেকে আমরা যদি বলি আমাদের কথা, তো সেই জায়গা থেকে আমাদের অন্য কোনো দলের কাজই লাগবে না, অন্য কোনো দলের নাম নিতে হবে না। আমরা আমাদের কাজ দিয়ে পাঠিয়ে বেরিয়ে যাবো, ম্যাচ উইন করে বেরিয়ে যাবো। খেলা তখন হয়ে গেছে। এবার রইল আমার কথা। গত তিন বছর ধরে আমার নামে বিভিন্ন রকম আরোপ হচ্ছে, এই হচ্ছে। আমার বাবা মা খুব নিশ্চিন্ত আমাকে নিয়ে, কারণ তারা জানে আমি কি করেছি। রইল ভোটের ময়দানে আপনারা আমার সেনাপতি, আপনারা যখন ময়দানে যাবেন, হয়তো অন্যান্য দলের লোকেরা বলবে এই তো তোর প্রার্থী এটা করেছে ওইটা করেছে। আমি আপনাদের সামনে একটা কথা পরিষ্কার করে বলে যেতে চাইছি, গত তিন বছরে যে আরোপগুলো আমার উপরে আসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি কারো এক টাকা নিইনি। যদি প্রমাণ থাকে যাদের কাছে থাকে ইডি সিবিআই কাছে দিয়ে আসুক। আপনাদের প্রার্থী, আপনাদের সাংসদ কারো এক টাকা মেরে নিজের সংসার চালায়নি। আমি আমার পকেট থেকে দিয়ে টাকা দিয়ে মানুষের ভালো করার চেষ্টা করেছি। যখন করোনাতে সব সাংসদরা বাড়িতে ছিল, তখন আমি রাস্তায় ছিলাম। কারো বাড়িতে অক্সিজেন নেই, কারো বাড়িতে অ্যাম্বুলেন্স নেই, কিছু নেই, তখন আমি রাস্তায় ছিলাম। আমার বাড়িতে আমার বাবা মা ছিল, তবুও সেইটা ভয়, কারণ মানুষ ভোট দেয় তাদের দলের নেতাদেরকে পাশে পাওয়ার জন্য তাদের অসময়। আমাদের দল, আপনারা, আমাদের প্রত্যেকটা নেতা মাটিতে ছিল যখন এই দশকের সবচেয়ে বড় মহামারী যখন ছিল, আমাদের দলের প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা নেতা রাস্তায় ছিল মানুষের ভালো করার জন্য। কেন্দ্র সরকার তখন লকডাউন দিয়েছিল, প্রত্যেকটা মানুষ যে জায়গায় ছিল আটকে।